আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম Fair Touch থেকে করার মতো কিছু ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, যেগুলো হচ্ছে ডিজাইনার, বোম্বে ডিজাইনার ক্রপ টপ লেহেঙ্গা। আর এগুলো কিন্তু অনেক বেশি ফ্লাপি হবে, এই যে অলরেডি দেখতে পাচ্ছেন কত বেশি ফ্লাপি। আর এটা বের করে কি বোঝাতে যাচ্ছেন?
এটা বের করে বোঝাতে চাচ্ছি যে এটা বোম্বের লুদানি ব্র্যান্ডের।
লুধানিস ব্র্যান্ডের, রাইট। এই ব্র্যান্ডের কিন্তু ব্রাইডাল লেহেঙ্গা বলেন, ব্রাইডাল গাউন বলেন, প্রত্যেকটাই কিন্তু ডিজাইন দেখার মতো হয়। প্রত্যেকটা সিলেক্টিভ ডিজাইন, কালারের বেলা একদম মাথা নষ্ট লেহেঙ্গা বা গাউন কিন্তু এই কোম্পানি থেকে আমরা এর আগে অনেক দেখেছি।
অবশ্যই
তো নতুন নতুন আরও অনেক লেহেঙ্গা চলে এসেছে, তো আমরা সেগুলোই একদম ইন ডিটেইলে দেখব। আর প্রাইসগুলো যতটুকু পসিবল হয় আপনাদের জন্য কম রাখার ট্রাই করব। আমি এই লেহেঙ্গাগুলো দেখানোর আগে ফার্স্টই আপনাদেরকে বলে দিই, এই ক্রপ টপ লেহেঙ্গাগুলো কিন্তু বিভিন্ন শোরুমে অনেক বেশি প্রাইসে সেল হয়। অনেক বেশি বলতে মানে তিরিশের উপরে সেল হয়, বাট আমাদের কাছে আমরা যতটুকু পসিবল এগুলো কিন্তু আমরা আজকে রিজনেবল একটা প্রাইস আপনাদেরকে দিব। পাশাপাশি অনেক বেশি কালার আছে, আর আপনার আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন আপনারা কি কালারের ব্রাইডাল লেহেঙ্গা দেখতে চান। ঠিক ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি, এটার কালারটা আপনারা পেঁয়াজ কালার বলতে পারেন, সিমিলার টু পেঁয়াজ কালার। হ্যাঁ, ভিতরের পার্টটা তো একদমই পেঁয়াজ কালার, পেঁয়াজ কালারের মতো বলতে পারেন এটাকে, বাট কালারগুলো না একটু ইউনিক। তারা দেখবেন যে এই কোম্পানি বা বোম্বের বিভিন্ন ডিজাইনার কোম্পানি হোয়াইট কালার বানালেও একটু আলাদা হোয়াইট হয়, কালার আসলে মিলে না, মিলবে না, এইটাই
আসলে তাদের কালারের সাথে কারো কালারের সাথে ম্যাচ হয় না, ম্যাচ করাটাই হচ্ছে ইউনিক।
ইউনিক কালার এগুলো।
তারা তারা ইউনিক তো ইউনিক।
যাই হোক, তো এটা হচ্ছে নিচের পার্টটা। আর এটার ঘের সম্পর্কে আগে আপনাদেরকে আমরা দেখি কতটুকু আইডিয়া দিতে পারি, কারণ এটার অনেক বেশি ঘের, ফোনে বোঝাতে পারতেছি।
আমি আমি পুরোপুরি ঘেরটা কিন্তু টেনেও দেখাতে পারবো না, কারণ একা তো এটা দুজন হলে হয়তো বা পুরো ঘেরটা সুন্দরভাবে দেখাবে।
অনেক অনেক ঘের, অনেক ঘের, প্রচুর ঘের, আর অনেক বেশি ফ্লাপি এটা হবে।
আর এটা ফ্লাপি হওয়ার ভিতরে অনেক কারণ আছে। কারণ হচ্ছে ভিতরে can can তো আছেই, can can ছাড়া প্রায় আড়াইশো থেকে তিনশো ইঞ্চি কাপড় শুধু এটা বেশি হবে
এই দেখেন কত পরিমাণ কাপড়, আরো বেশি হবে আমার মনে হয়, ছয় সাতশো ইঞ্চি কাপড় দেওয়া আছে এখানে। তারপর আবার দেখেন ভিতরে Can ক্যানও আছে ফ্লাপি করার জন্য, can can.
নর্মালি। আবার ভিতরে premium quality can can set করা আছে।
R একদম নিচে হচ্ছে একটা ইন্ডিয়ান বাটার কাপড় লাগানো, যেটা দিয়ে অনেক কমফোর্টেবল ফিল করতে পারবেন।
এই হাতার কাপড়টা কাজ করা,
আর আর এই ডিজাইনের হাতা কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা হাতা পাবেন, যেহেতু এটা একটা ব্রাইডাল প্রোডাক্ট, সো এই ডিজাইনে কিন্তু আপনারা গর্জিয়াস কাজ করা হাতাটা পেয়ে যাবেন।
রাইট? হ্যাঁ,
তো এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা। আর আমরা একটু আবার ফ্রন্ট পার্টটা সুন্দর করে দেখবো, তারপরে ব্যাক সাইডটাও দেখবো।
আর নিচে কিন্তু ওই যে এরকম র্যাফেল করা থাকবে পুরো পুরো হ্যাঁ পুরো স্কার্টটার মধ্যেই নিচে র্যাফেল করা থাকবে খুব সুন্দর করে, অনেক ইউজ।
নিচে রেফেল করা না, রেফেলেই তো কত কাপড় লাগানো, এত বড় ঘের রেফেল করা। তারপরে এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, যাদের বাজেট একটু হেলদি বাজেট, হেলদি বাজেট বলতে যাদের বাজেট একটু ভালো তারা এগুলো দেখতে পারেন, কারণ এই টাইপের প্রোডাক্টগুলো কিন্তু একদম রিসিপশন বা ব্রাইডের জন্য আপনারা ইজিলি নিতে পারেন।
আসলে কোনো কারো কারণ নাম বলতে চাই না, কোনো শোরুমের নাম বলতে চাই না, গুলশান বনানী ওইসব জায়গায় বসুন্ধরা অনেক আউটলেট আছে, আপনারা ওইখানে গেলে ড্যামিতে পরানো দেখবেন এই টাইপের ড্রেসগুলো।
একটু ধরেন,
ওইখানে গিয়ে জাস্ট আপনারা প্রাইসটা কম্পেয়ার করবেন আর আমাদের প্রাইসটা কম্পেয়ার করবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমরা কতটুকু কতটুকু রিজনেবল দিই।
পঞ্চাশের উপরে, পঞ্চাশের উপরে এই টাইপের প্রোডাক্ট যারা সেল করে।
হ্যাঁ অবশ্যই।
ওকে, এটা back side. So front side back side আমার কাছে কোনো পার্থক্য মনে হলো না, কারণ দুই পাশেই গর্জিয়াস করে কাজ করা।
Back side, front side, back side কাজ করা।
আর তারপরে এইটার টপটা আমরা এখন দেখব।
হ্যাঁ টপ পার্টটা,
নিচের পার্টটাই তো জাস্ট একটা শো স্টপার, কারণ এত ফ্লাপি, পরার পরে বুঝবেন আসলে কতটা বিউটিফুল এই প্রোডাক্টগুলো লাগবে।
এই যে টপ পার্টটা হচ্ছে এরকম,
তো এটা টপ পার্টটা দেখেন, ওয়াও, গলার শেপ থেকে শুরু করে এখানে কিন্তু যে বড়গুলো দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ক্রিস্টাল স্টোন, ক্রিস্টাল স্টোনগুলো লাগানো বড় সাইজের। তারপরে মিররও আছে হালকা, হাতার ডিজাইনটা একটা ডিজাইনার হাতা দেওয়া।
এটা এটা একটা অফ শোল্ডার ডিজাইনে করা আছে হাতাটা,
আচ্ছা, কেউ যদি চায় এটাকে আবার নর্মাল হাতা এটার ভিতর থেকে অ্যাড করতে পারবে।
ওই যে ওই হাতাটা যেটা আছে কাজ করা ওইটাই।
হাতার কাপড় তো ভিতরে দেওয়াই আছে, তো আপনারা চাইলে কিন্তু হাতাও এটা এটার সাথে অ্যাড করে নিতে পারবেন ইজিলি।
আর নিচে কিন্তু এটার কাটওয়ার্ক ডিজাইন করা আছে খুব সুন্দর করে,
ওয়াও, নিচের ডিজাইনটাও নাইস, দেখেন নিচে কাটওয়ার্ক ডিজাইন করা। ওকে, এটার ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে ঠিক আছে, দেন আমরা এটার সাথে পেয়ে যাব কি একটা ব্যাগ, খুবই কিউট একটা কাস্টমাইজ ব্যাগ পেয়ে যাবো এই ড্রেসের সাথে ক্যারি করার জন্য।
একটা ব্রাইডাল ব্যাগ। আর এই ব্যাগের সাথে কিন্তু খুব সুন্দর করে জিপার দেয়া আছে।
ব্যাগের ভিতরে কি সালামি আছে?
না আসলে সালামিটা রাখার জন্য জিপার দিয়ে দিচ্ছে, কেউ যেন চুরি না করতে পারে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা। তারপর আমরা চলে যাব এটার ওড়নাতে। ব্রাইডাল ড্রেস ওড়না ম্যাটার করবে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, বড় একটা গর্জিয়াস ওড়না এটার সাথে দেওয়া আছে। এইটা হচ্ছে ব্রাইডাল ওড়নাটা। ড্রেসের একদম প্রত্যেকটা মানে ইন ডিটেইল আপনাদেরকে আমরা বলে দিলাম, বুঝিয়ে দিলাম সবগুলো ফ্যাসিলিটিস ড্রেসে কি কি আছে, কাজগুলো সম্পর্কে সব সব কিছু ধারণা দিয়ে দিলাম। তারপরেও যদি কিছু মিসিং হয়ে থাকে আপনারা কিন্তু কমেন্টে আমাদেরকে আস্ক করতে পারবেন, আমরা ইনশাল্লাহ অ্যান্সার দিয়ে দিব। ওকে, সো এটা ওড়নাটা দেখালাম। তো আমরা এটা পাচ্ছি লেহেঙ্গা, টপ অ্যান্ড বটম পার্টটা, ব্যাগ পাচ্ছি, তারপর একটা দোপাট্টাও পাচ্ছি। তো ফুল সেটটার প্রাইস কত টাকা থাকবে?
আমাদের এই ফুল সেটটার প্রাইস থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সেটার প্রাইস হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা। ওকে, সো আমরা চলে যাচ্ছি পরবর্তী কালারে। সেম ডিজাইনের আরও একটা কালার পাবো। এই যে দেখেন ক্যাটালগটা, এই দেখেন কত বড় ক্যাটালগ দেওয়া আছে। ক্যাটালগটা দেখানোর প্রয়োজন নেই, কারণ রিয়েল ড্রেসটাই অনেক বেশি সুন্দর। তারপর ফার্স্টের কালারটা তো ছিল পেঁয়াজ, আর এইটা হচ্ছে কাইন্ড অফ পার্পল, তাই না?
হ্যাঁ পার্পল,
এটা ল্যাভেন্ডারও বলা যায়, বাট একটু ডিপ টাইপের ল্যাভেন্ডার। ল্যাভেন্ডার তো আর একটু হালকা হয়, অ্যাশ একটা ব্যাপার আছে, রাইট?
একটু ল্যাভেন্ডারের সাথে আর কি অ্যাশ অ্যাশ শাইনিং একটা আছে
আছে অনেক। এইটারও ফার্স্টে নিচের পার্টটা একটু দেখাই। এটা তো ডিজাইন আমরা দেখে ফেলেছি, সেমই থাকবে, জাস্ট আমরা তাহলে কালারটা একটু দেখে দিই।
সেম। আসলে এর আগে ডিজাইন যেটা দেখেছেন এটা ওইটা সেমই থাকছে, জাস্ট কালার অল্টারনেটিভ।
ওকে,
ওটা ছিল পেঁয়াজ কালারের উপরে, এটা হচ্ছে ল্যাভেন্ডার টাইপের কালারের উপরে। তারপর আমি দেখাই দিই এটার সাথে যে ব্যাগ আছে, প্লাস দুপাট্টা বড় কাজ করা ব্রাইডাল দুপাট্টাই আছে।
ব্যাগ আছে, আচ্ছা ঠিক আছে।
তো আপনাদের যার যে কালারটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া থাকবে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারও যোগাযোগ করে আপনাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেবেন, আপনাদের ডিরেক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে আমাদের প্রোডাক্টগুলো।
ওকে,
এটার প্রাইসও থাকবে মাত্র বাইশ হাজার পাঁচশো।
এটার প্রাইস বাইশ হাজার পাঁচশো। আমরা এখন চলে যাব অন্য একটা ডিজাইন দেখাবো।
নেক্সট আরেকটা ডিজাইন দেখাই,
হ্যাঁ, এই কালারগুলো রিসেপশনের জন্য বেস্ট হয়। ওকে, এটা হচ্ছে একটা কাইন্ড অফ পেস্ট টাইপেরই একটা colour, light paste, এটা লাইট পেস্ট কালার।
paste light paste,
আর অল ওভার এটাতে দেখেন আপনারা হচ্ছে পাবেন মিররের কাজ, স্টোনের কাজ, আবার পার্ল আছে, ছোট ছোট সাইজের পার্ল লাগানো, যেটা দেখতে খুবই কিউট লাগতেছে
mirror, stone, pearl আর রিয়েল কট সুতার কাজ করা, কট সুতা দিয়ে কাজ করা পুরো ড্রেসটা।
পুরো ড্রেস। আর আচ্ছা, এটা ব্যাপারটা বুঝতে হবে, এটা কিন্তু কট সুতা।
আর
কট সুতা যেটা বোঝায় আর কি, সুতাটা একটু মোটা হয়, আর এটা এই সুতাগুলোর কালার কিন্তু কখনো নষ্ট হয় না, মানে অল টাইম এটা এরকমই থাকবে, এভারগ্রিন বলতে পারেন।
কট সুতা হ্যাঁ কখনোই চেঞ্জ হয় না, এরকমই থাকবে।
তারপরে যে দেখেন কত ঘের।
তার মাঝে কিন্তু আবার এই যে ম্যাচিং সুতারও কাজ করা আছে, আসলে গ্যাপে গ্যাপে ম্যাচিং সুতার কাজ করা আছে, খুবই সুন্দর কাজের ফিনিশিং।
হ্যাঁ, কাজের ফিনিশিং কোয়ালিটি সম্পর্কে একদম নিশ্চিন্ত থাকবেন। আরেকটা ব্যাপার বলবো, এগুলো যেহেতু ব্রাইডাল প্রোডাক্ট, বিয়ের জন্য, তো বিয়ের জন্য কিন্তু কেনাকাটাটা সবাই মানে সরাসরি এসে তারপরে কেনাকাটা করতে পছন্দ করেন সবাই।
এইটা
সো আপনারা চাইলে আমাদের শোরুমগুলো ভিজিট করতে পারবেন। আমাদের ঢাকার ইস্টার্ন মল্লিকাতে শোরুম আছে, আমাদের ঢাকার বসুন্ধরাতেও শোরুম আছে। যে কোনো একটা শোরুমে চলে আসবেন, ফেয়ার টাচের হতে হবে অবশ্যই। ফেয়ার টাচের যে কোনো শোরুমে আপনার আপনারা এসে দেন আপনাদের মন মতো দেখে আপনাদের যেইটা ভালো লাগবে কিনে নেবেন।
অবশ্যই এটার নিচে কিন্তু কাটওয়ার্ক ডিজাইন করা, খুব সুন্দর করে কাটওয়ার্ক করা।
নিচের ডিজাইনটা কাটওয়ার্ক,
আর এটাও অনেক ফ্লাপিনেস হবে, কারণ এটার ভিতরেও প্রচুর পরিমাণে একটা নেট ফেব্রিক্স দিয়ে ই করা আছে যেন ফ্লাপি হয়।
প্রচুর ঘের। ওকে, কেন কেন আছে
আপনার can can তো থাকবেই, আপনি যদি can can, অনেকে বলো ওয়েট হয়ে যায়, ওয়েট হলে can can ফেলে দিলেও এটা ফ্লাপিনেস অনেক বেশি থাকবে।
বিয়ের ড্রেস একটু ওজন তো হবেই, একটু ওয়েট হবেই।
তারপরেও অনেকে বলে এত ওয়েট, আসলে পরার পর ওয়েটটা মনে হয় না। ব্রাইডাল প্রোডাক্ট যদি ব্রাইডালের মতো না হলো, আর ব্রাইডাল যদি ব্রাইড যদি ব্রাইডের মতো না হলো, তাহলে কেমন লাগে? এটা হচ্ছে ফ্রন্ট পার্ট, আর এই যে ব্যাক পার্টটা হচ্ছে এইরকম, ব্যাক পার্টটাও সেম ভাবে কাজ করা থাকবে।
ওকে, এটা ব্যাক সাইড না, same same front side back side দুই পাশে একদম সেম ভাবে গর্জিয়াস করে কাজ করা।
হুম, সেম ভাবে কাজ করা।
দেন আমরা এই যে ফ্রন্ট পার্টে চলে আসলাম আবারও,
আর এইটার একটা সৌন্দর্য আছে, সেটা হচ্ছে টপস পার্টে
টপটা দেখি।
এটা ইউজ ঠিক আছে, কিছু হয় নাই, এটা এভাবে আসবে।
কিছুই হয়নি, এই হয়ে গেছে।
হ্যাঁ, এটা টপের ডিজাইনটা হচ্ছে ব্যতিক্রম
ওকে, এই দেখেন টপের ডিজাইনটা দেখেন, কাটিংটা দেখেন। এটা কিন্তু এক্সট্রা একটা বেল্টের মতো বানানো, যেটা পরার পরে আসলে ডিজাইনটা বোঝা যাবে। নিচেও ভি শেপের কাটিং, গলাটাও ভি শেপের, হাতায় ওইরকম একটা স্লিভলেস বা অফ শোল্ডার টাইপের একটা ডিজাইন করা।
অফ শোল্ডার ডিজাইন,
আর যদিও এটা স্লিভলেস দেখা যাচ্ছে, বাট এক্সট্রা ফেব্রিক আপনারা পেয়ে যাবেন হাতা লাগানোর জন্য।
স্লিপ দেয় থাকে। আর
অল ওভার দেখেন আপনারা মিরর আর স্টোনের কাজ পাবেন, পার্লও আছে হালকা কিছু। ব্যাক সাইডটা দেখি, এটা হচ্ছে back side.
Front back
Okay, front back দুই পাশেই দেখিয়ে দিলাম। তারপরে এইটা হচ্ছে ব্যাক। ওয়াও, দেখেন ব্যাগটা কত সুন্দর।
আসলে এরকম ম্যাচিং ব্যাগ যে একটা দিচ্ছে, সালামি আছে,
আচ্ছা, এইটার ভিতরে তো সালামি আছে, দেখায় দেন। ব্যাগের ভিতরে কিছু একটা আছে, দেখি কি আছে।
কিছু একটা তো আছে। হ্যাঁ, আসলে সালামি আছে।
এই যে লেহেঙ্গায় আর হচ্ছে টপে ইউজ করার জন্য চারটা টার্সেল পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ,
ব্যাগে রেখে দেন যাতে না হারিয়ে যায়।
আর কেউ যদি মিস করি আমরা অবশ্যই মনে করে দিবেন যে এটার সাথে কিন্তু গিফট ছিল আমাদের।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তারপরে এটার সাথে পেয়ে যাবো একটা ব্রাইডাল দোপাট্টা। দোপাট্টাটা মোটামুটি সিম্পলি অল ওভার কাজ করা, কারণ বডি আর ড্রেসটা অলরেডি অনেক বেশি গর্জিয়াস। সো দোপাট্টাটা একটু সিম্পলি এখানে রাখা হয়েছে। ওকে, সো এই ডিজাইনটার বডি সাইজ কেমন থাকবে? এটা তো লুধানিস ব্র্যান্ডের।
বডি সাইজ, হ্যাঁ, লুদান লুদানিস ব্র্যান্ডের। এটা বডি সাইজ থাকবে থার্টি এইট থেকে ফর্টি টু, কাস্টমাইজ করে বড় ছোট আপনারা করে নিতে পারবেন। কাস্টমাইজ করে যেটা বড় করার সময় অনেকে কনফিউজ থাকে যে ভাইয়া ফর্টি টুই তো লাস্ট থাকে আপনাদের বড় করার জন্য। হ্যাঁ, সেটা আপনারা এক্সট্রা পে করলে আমরা ফর্টি এইট পর্যন্তও করে দিতে পারবো।
ওকে, ঠিক আছে।
ঠিক আছে।
এখন আমরা প্রাইসটা শুনে নিই।
আর এটার প্রাইস থাকবে মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এটার প্রাইস বিশের নিচে।
হুম,
নর্মালি এটার প্রাইস কত টাকা? ওয়াও, অনেক প্রাইস। তো এটার আমাদের প্রাইস থাকবে কত টাকা? মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনিশ হাজার পাঁচশো টাকা হলে একটা বোম্বে designer celebrity bridal gown, sorry এটা lehenga, crop top lehenga আমাদের Fair Touch থেকে আপনারা কিনে নিতে পারবেন।
Crop top,
সো এটা যার যার পছন্দ হয়েছে take a screenshot, go to our inbox and আপনার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে এক্ষুনি অর্ডার করে নেন। বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোম ডেলিভারিতে এগুলো আপনারা আমাদের থেকে নিয়ে নিতে পারবেন।
sweet colour দেখেন,
তারপরে চলে আসলাম একটা মিষ্টি কালার।
সুইট কালার।
ক্যাটালগ, ক্যাটালগ বুঝতে পারতেছি না, আপনি ড্রেসটাই দেখান।
হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন।
ওকে,
খুঁজতেছি।
ওয়াও, প্রত্যেকটার ঘেরই একদম ম্যাক্সিমাম সাইজের ঘের দেওয়া প্রত্যেকটা লেহেঙ্গাতেই। কত পরিমাণ ঘের দেখেন।
সো এইটাতে কিন্তু দেখেন মিররের কাজটা বেশি পরিমাণে দেওয়া, মিররের একটা লেহেঙ্গা বলতে পারেন এটাকে। অল ওভার দেখেন যেইখানে যেই শেপের মিরর প্রয়োজন ওইখানে ওই শেপের মিরর দিয়ে সুন্দর করে কাজ করা। একদম নিচে কিন্তু এখানে এই যে সুন্দর করে রেফেল ডিজাইন করা আছে। পুরোটা লেহেঙ্গাই দেখেন কত ঘের আর কত সুন্দরভাবে ডিজাইন করা।
কাজ কাজটা কিন্তু স্টেপ বাই স্টেপ। এখানে যেমন লম্বা লম্বা স্টেপ একটা কাজ আছে, এখানে আবার আরেক ধরনের, নিচে আবার সুন্দর করে কাজ করা আছে।
আচ্ছা,
আসলে ডিজাইনগুলোই ওদের ডিজাইনগুলোই হয় ব্যতিক্রম।
ব্যাক সাইডটা একটু দেখি।
Front back same same, front back same.
ওকে, এটা হচ্ছে back side, ঠিক আছে। এই ডিজাইনের ওড়নাটা আপনাদের সবার অনেক বেশি পছন্দ হবে, আমি আগে বলে দিলাম, কারণ ওড়নাটা অনেক গর্জিয়াস।
অন্যান্য টপ পার্টটাও পছন্দ হবে, টপ পার্টটাও অনেক সুন্দর।
সাধারণত এত গর্জিয়াস ওড়না থাকে না, বাট এটার ওড়নাটা গর্জিয়াস আপনারা পাবেন।
এটার গলার ডিজাইন,
তার আগে আমরা এটা টপটা দেখি, টপটা তো একদমই ইউনিক। গলাটা দেখেন, এইরকম গলা কোথায় দেখেছেন এর আগে আমাদেরকে বলেন একটু কমেন্টে। কত সুন্দর গলা, হাতা ডিজাইন, তারপরে নিচেও রাউন্ড শেপের কাটওয়ার্ক করা। এটা হচ্ছে ফ্রন্ট, তারপরে ব্যাকটা দেখি।
এই গলার এই গলার ডিজাইনের নামটা ঢেউ গলা দিছিলে তুমি মেবি এর আগে,
হ্যাঁ না, এটা এটা তো ঢেউ গলা।
কাছাকাছি এরকম একটা দেখাইছিলে, ঢেউ গলা বলছিলে তুমি।
হ্যাঁ, এটা তো ওই যে এখানে আমার একটা ঢেউ ছিল।
ডাবল লেয়ারের। হ্যাঁ, Back side
এটা হচ্ছে ব্যাক সাইড। ওকে, এই যে বলেছিলাম না ওনাটা অনেক বেশি পছন্দ হবে, কমেন্ট করে জানান কার কার পছন্দ হয়েছে আর কার কার হয়নি।
অবশ্যই পছন্দ হওয়ার জিনিস।
দেখেন কত সুন্দর গর্জিয়াস একটা ওড়না, এটার সাথে দোপাট্টা, ব্রাইডাল দোপাট্টা, একদম আলাদা কোনো দোপাট্টাই কিনতে হবে না ব্রাইডদের জন্য এটা নিলে।
না
ওকে, তো এটার প্রাইস, এটার সাথে কোনো ব্যাগ নাই ভাইয়া?
না, এটার সাথে ব্যাগ আসেনি।
আচ্ছা, এটার সাথে কিন্তু কোনো ব্যাগ নাই। আর এটার প্রাইস কত টাকা?
এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস থাকবে ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, চলে যাচ্ছি পরবর্তী ডিজাইনে। এই দেখে এসেছেন, তাহলে প্রাইসটা কিন্তু ডিসকাউন্টে রাখা হবে, যেটা আমি বলতেছি লাইভে।
মার্কেটিং করা হবে না আপনাদের সাথে অযথা। কেন আমরা মার্কেটিং করতে যাবো আপনাদের সাথে? আমরা আপনাদের সুবিধার্থে ডিসকাউন্ট প্রাইসটাই দিয়ে থাকি। হ্যাঁ, পুরোটাই ভরে দিবে, সমস্যা নেই। এটা কি কালার? তো স্কাই টাইপের কালার। সুমন ভাই, এটা কি কালার ভাই একটু বলবেন প্লিজ?
ওয়াও,
কালারটাই নাইস, স্কাই টাইপের কালার।
পঁয়ত্রিশশো সাড়ে চার হাজার, সাড়ে পাঁচ হাজার, পঁয়ত্রিশশো সাড়ে চার হাজার, আট হাজার।
ওকে, সেটা হচ্ছে আরো একটা ডিজাইন। এইটা ডিজাইনটাও কিন্তু স্টোন মিরর সবকিছু দিয়ে করা, ম্যাচিং সুতা দিয়ে করা, নিচের পার্টটা কাটওয়ার্ক করা, প্রচুর ঘেরের ভিতরে থাকবে। এটার ব্যাক সাইডটা দেখি একটু। ফ্রন্ট ব্যাক দুই পাশে একদম সেম ভাবে কাজ করা। এটা হচ্ছে ব্যাক সাইড, সেম একদম ফ্রন্ট সাইডে যেমন কাজ, ব্যাক সাইডেও সেম কাজ।
নিচে নিচে কাটওয়ার্কের কাজটা খুব সুন্দর লাগে, খুব সুন্দর করে কাটওয়ার্ক করে ডিজাইন করা আছে।
হ্যাঁ, নিচের কাটওয়ার্কটা খুব সুন্দর করে করা। আর এই ডিজাইনের ভিতরেও হিউজ অ্যামাউন্টের কিন্তু ঘের দেওয়া আছে।
আসলে প্রত্যেকটার সাথে এইরকম আপনারা এত পরিমাণ কাপড় পাবেন সেম পরিমাণের ফ্লাফি হওয়ার জন্য। প্লাস can can তো থাকছে।
ব্রাইডাল পনেরোশো করে দিয়ে দেবো, ঠিক আছে? উড়েন কালার পনেরোশো করে দিয়ে দেবো।
করে গেল, তারা বিয়ে করে নেয় আর এই চান্সে বিয়ে করবো,
যারা করছে।
তারা আবার করবো তাহলে। সৌদি আরবের বাসার মতো লোন বিবাহ
ওকে,
দেওঘাট।
এটা হচ্ছে টপটা, দেখেন টপটা কত সুন্দর।
দেখি কালার
ব্ল্যাক ব্ল্যাক ব্লু আর
এই গ্রিন।
ব্যাক সাইডটা দেখি একটু।
টপটা সুন্দর। টপে কিন্তু বিভিন্ন শেপের স্টোন দিয়ে কাজ করা আছে, মিরর আছে,
এই যে ক্রিস্টাল স্টোনও কিন্তু আছে টপে।
হ্যাঁ ক্রিস্টাল স্টোন আছে,
গলাটার শেপটাও খুবই নাইস, ভি শেপের অনেকটা, বাট ওই যে স্কোয়ার কাটিং এর একটু।
একটু একটু বক্স ভি শেপ যেটাকে বলা হয়, উপর থেকে বক্স হয়, নিচে ভি শেপের চলে আসছে।
আচ্ছা, হাতার কাপড় ভিতরে এটারও পেয়ে যাবেন এক্সট্রা ভাবে।
এটার সাথে একটা বাটোয়া পেয়ে যাবে আর কি, ব্যাগ।
ইন্টারনেট কি হইলো?